আমি চলে এসেছি আবার অ্যাডেনিয়াম হাব নার্সারিতে, যেটা বারুইপুরে অবস্থিত। এটা দ্বিতীয় এপিসোড। ফার্স্ট এপিসোডে আপনারা দেখেছেন রোজি variety. আজকে আমি দেখাবো একদম সিঙ্গেল variety, যত নতুন variety আছে সব আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আমি সোনালি, আপনার সঙ্গে আছি greenthumb চ্যানেলে, আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি।
বন্ধুরা, এই যে ফুলটা দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটা ফুল, এর নাম হচ্ছে আকিরা, ঠিক আছে? একদম এক্সাক্ট আকিরার যে কালার সেই কালারটাই এসেছে, এটা কোনো চেঞ্জ হয়নি। আকিরা এটা কিন্তু খুবই সুখী ফুল, ঠিক আছে? এরপরে রয়েছে আমার পিকক বিউটি। পিকক বিউটির ফুলটা ফুটলে দেখাতে পারতাম, বাট ফুলটা ফোটেনি। এই চারটে গাছই আছে, আর সব গাছ বিক্রি হয়ে গেছে। এরপরে হচ্ছে ডেলা। ডেলা আর বাগানে একটা গাছ আছে, আর এই দুটো গাছ আছে। ডেলা আর এখন আর আউট অফ স্টক, কাউকে আর দিচ্ছি না। এরপরে যে ফুলটা দেখাবো এটার নাম হচ্ছে সামাসনো। দেখুন, দেখতে পাচ্ছেন ডিফারেন্সটা দেখতে পাচ্ছেন দিদি?
হুম হুম খুলে গেল, হ্যাঁ,
দেখুন খুলে গেল, এটা পুরনো হয়ে গেছে বলে খুলে পড়ে গেল। সামাসনো, এটা সামাসনো কালার চেঞ্জ হয়, ইয়েলো থেকে এটা ফার্স্ট ব্লুমিং, এটা পরে আস্তে আস্তে হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে?
পরে হোয়াইট হয়ে যায়।
এরপরে যেটা খুব ডিমান্ডিং একটা গাছ, এটার নাম হচ্ছে কফি, বা অনেকে গফিও বলে থাকে, গফি বা কফি,
বাহ, বেশ সুন্দর তো, ছোটর উপরে বেশ সুন্দর।
এবং প্রচুর হাই ব্লুমিং, প্রচুর ফুল ফোটে, প্রচুর, মানে কফির ফুল আমি যত ভিডিও করেছি কোনো ফুল, সব ফুল দেখাতে কিন্তু প্রত্যেকবার আমি কফি দেখিয়েছি।
হ্যাঁ, এখনো কুড়ি আছে,
এখনো কুড়ি আছে, মানে অবিরাম ফুটতে থাকে। এটা হচ্ছে ব্ল্যাক সোয়ান, আশা করছি বিকেলের মধ্যে ফুটে যাবে। ব্ল্যাক সোয়ান
দেখে মনে হচ্ছে মানে লাল টকটকে, একদম লালের সাথে ব্ল্যাক ইস আছে।
না, ব্ল্যাক একদম, ওই কারণে এর নাম হচ্ছে ব্ল্যাক সোয়ান, ঠিক আছে?
ও আচ্ছা
এরপরে হচ্ছে এটা ডায়মন্ড রিং। ডায়মন্ড রিং এগুলো ফুটছে, মানে পাতা দেখলেই বোঝা যায় এটা ডায়মন্ড রিং।
আচ্ছা,
এটার নাম হচ্ছে romantic age, romantic age, romantic age,
romantic romantic age. মাঝে মধ্যে একটু ঝড়ের ঝাপটায় কথাটা একটু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, রোমান্টিক এজ।
হ্যাঁ ঠিক আছে,
এটার নাম হচ্ছে স্লিপিং বিউটি,
এগুলো সবই কিন্তু সিঙ্গেল variety, কিন্তু কত ধরনের কালার।
single variety. হ্যাঁ, এটার নাম হচ্ছে স্লিপিং বিউটি,
আচ্ছা, দুর্দান্ত কালার, কিন্তু জানি না আসছে কিনা, না অতটা আসছে না ভালো, কিন্তু কালারটা খুব সুন্দর।
দুর্দান্ত কালার। স্লিপিং বিউটি মানে এটা পুরোনো variety, কিন্তু নতুন variety না।
হুম,
Sleeping beauty, romantic age, black swan, black club, এইগুলো হচ্ছে সব পুরোনো variety, বাট এখনো পর্যন্ত এর ভীষণ ডিমান্ড, ভীষণ ডিমান্ড, মানে এত ডিমান্ড। ব্ল্যাক ক্লাব যেমন হচ্ছে গ্রোথ একদম স্লো, সব থেকে বাজে গ্রোথ হচ্ছে ব্ল্যাক সোয়ানে। এরপরে যেটা দেখাবো আপনাদের, এইটা দেখুন, এটার নাম হচ্ছে সাকুরা রেড। Sakura red, সাকুরা রেড, এটার নাম হচ্ছে সাকুরা রেড।
আচ্ছা
এটার নাম হচ্ছে লুসেন নুট, লুসেন নুট এটার নাম।
আচ্ছা।
এটা একটা পুরনো variety, বাট আইডি জানি না। ফুলটা অসাধারণ ফুল, খুবই সুন্দর। এটার নাম হচ্ছে লাভবার্ড।
লাভ বার্ড, বাহ, কালার কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ, আস্তে আস্তে এটা হালকা এ হবে, এটা ইয়েলো থেকে লাভবার্ডের নাম।
হ্যাঁ হ্যাঁ, ওই কুড়িটাই যেমন দেখছি সিঙ্গেল কালার, এটা এই কালারটা চলে এসেছে।
আস্তে আস্তে এটার নাম লাভবার্ড। এটার নাম হচ্ছে স্টার রাং, স্টার রাং।
আচ্ছা,
এটার কোনো আইডি জানি না, বাট পুরনো ফুল, কিন্তু খুব ডিমান্ড এই ফুলটা। এটা অনেক পুরনো ফুল, ঠিক আছে, কিন্তু এর ডিমান্ড এখনো বিশাল ডিমান্ড, বিশাল ফুল ফোটে, বিশাল ডিমান্ড এটা।
এইটা তাই তো?
হুম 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 এইটা প্রচুর ফুল, প্রচুর ফুল ফোটেও, এটা প্রচুর ফুল ফোটেও।
হ্যাঁ, ফুল আছে প্রচুর, শাখা যেহেতু আছে ফুল বেশি পাবেন। এটা খুব সুন্দর কালার,
এটা হচ্ছে একটা সোয়াজিকাম variety, ঠিক আছে।
মানে খুব ঠান্ডা কালার, পিঙ্ক।
হ্যাঁ, খুব মানে খুব ডিমান্ড, পুরোনো কালার কিন্তু এখনো প্রচুর ডিমান্ড। আর একটা আছে রেড সোয়াজিকাম, সেটা ফোটেনি, মানে দুটো ফুটলে মানে অন্য ফুলগুলো আপনার চোখে পড়বে না। আর এটা কিন্তু একটা কালার চেঞ্জিং ফুল, প্রথমে হবে ইয়েলো, তারপর থেকে কিন্তু এই ফুলটা প্রথমে হবে এই কালারটা আসবে, এইরকম কালার অনেকটা, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ,
এইরকমের উপর হালকা ছিট ছিট, তারপর আস্তে আস্তে পুরো এই কালারটা চলে আসবে। এটা একটা কালার চেঞ্জিং variety, পুরোটাই কালার চেঞ্জিং variety. এরপরে আমি আপনাদের দেখাবো সোয়ালো।
ওইটা
এইটা হচ্ছে সোয়ালো, এইটা হচ্ছে সোয়ালো।
হ্যাঁ দেখা যাচ্ছে এখান থেকে একটু বড় করি, এই যে।
হ্যাঁ, এই দেখুন সোয়ালো, এটা ছোট ফুল, মিনিয়েচার variety, কিন্তু খুব ভালো ফুল এটা। এটা হচ্ছে সোয়ালো, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে,
এরপরে আরেকটা দেখুন, ওই ফুলটা দেখুন, ওটা একটা নতুন variety, ওই যে ফুলটা ফুটে আছে।
এই যে দেখা যাচ্ছে, এটা তো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ ফুল এটা, দারুণ ফুল এটা, মানে এটা S50 দিয়ে আছে, এটা নতুন variety একটা, বুঝতে পেরেছেন? এগুলো পুরোনো variety না। এরপরে আরো দু একটা variety আপনাকে দেখাচ্ছি, এদিকে আসুন। ভ্যারাইটি দেখুন, ভেরিকেটেড পাতা, পাতাটা ভেরিকেটেড প্লাস হচ্ছে লালের কম্বিনেশন। ফুলটা দেখুন কত বড় ফুল, দেখতে পাচ্ছেন?
এটা কিন্তু ডিমান্ডের অনুযায়ী আমি গাছ দিতে পারছি না, কারণ আমার এখানে প্রোডাকশন যে খুব বিশাল না, অল্প প্রোডাকশন, সীমিত প্রোডাকশন। তো যে ফার্স্ট কাম ফার্স্ট আউট, মানে যে আগে পেমেন্ট করে নিয়ে যাবে তাকে আগে, কারণ আগে বলে রাখলে, কারণ বহু লোক বলে রেখেছে তারা গাছ পায়নি, কারণ যারা আসছে তাদেরকে প্রায়োরিটি তো অবশ্যই দিতে হবে। তো আপনারা আসুন, দেখুন আরো কিছু variety আপনাদের দেখাচ্ছি, যেটা দেখুন, দেখুন এই কালারটা দেখুন, কালারটার মধ্যে কোনো ডিফারেন্স দেখতে, এটা কিন্তু ভায়োলেট কালার, ঠিক আছে, এটা পুরোটাই ভায়োলেট কালার হয়, মানে গরমের জন্য ভায়োলেটটা সেভাবে ফুটছে না, কিন্তু এটা কিন্তু পুরো ভায়োলেট কালার।
হুম হুম
এটা দেখুন, এটা অনেক পুরনো কালার, কিন্তু মোটামুটি ডিম্যান্ড আছে এগুলো। এবার আরো কিছু, এবার কিছু পুরনো কালার দেখাবো, কিন্তু হাই, হ্যাঁ গোল্ডেন সিসোডিয়া যেটা একই।
এটার মনে হচ্ছে ওই আগে যেটা দেখলাম গোল। হ্যাঁ
এইভাবে দেখুন, এটা কিন্তু অনেকটা লুসেন নুট, ঠিক আছে, লুসেন নুটের মতো লাগছে, খুব ভালো variety, হাই গ্লুমিং ফুল। এর ক্যাটালগে, আমার ক্যাটালগে আছে S23 maybe, ঠিক আছে, দেখবেন সেম কালারই পাবেন। এরপরেও আমি আপনাদের কিছু দেখাচ্ছি variety, দেখুন variety, দেখুন ভ্যারাইটিগুলোর মধ্যে এদিকে আসুন একটু দেখান, দেখুন এগুলো পুরোনো variety, ঠিক আছে, পুরোনো variety তাও এখনো ডিম্যান্ড আছে, বাট তাও আমি এই পুরোনো ভ্যারাইটির গাছ অতটা করছি না। যদি কারোর লাগে অবশ্যই বলবেন পুরোনো variety বলে, হ্যাঁ হ্যাঁ পুরোনো variety যদি বলেন তো বললে আমি ক্যাটালগ পাঠিয়ে দেবো, সেই ক্যাটালগ অনুযায়ী এটা কালার চেঞ্জিং হয়ে যাবে, এটা কালার চেঞ্জিং হয়ে যাবে, এটা আস্তে, হ্যাঁ এটা দেখুন, এটা হলুদ হবে, হলুদ পিঙ্ক হয়ে যাবে।
হ্যাঁ আছে এখানে, এটা অনেকেই পছন্দ করেন। ওটাও একটা সুন্দর সুন্দর কালার। হ্যাঁ এখনই চেঞ্জ হয়ে গেছে, একটু লাইট পড়ছে বলে বোঝা যাচ্ছে না।
আর যে এক্ষুনি কিছুক্ষণ আগে যে ফুলটা দেখালাম এই কালার আসবে, এই কালার থেকে এই কালার আসবে, মানে ওটা সিঙ্গেল প্যাটেল, এটা ডাবল প্যাটেল।
হুম
S30 এক্ষুনি যে গাছটা দেখালাম ওটা হচ্ছে ঠিক সেম ফুলই আসবে, এইরকম কালার, তারপরে আস্তে আস্তে পিঙ্ক কালার হয়ে মানে এই কালার চেঞ্জটা কম্বিনেশনটা হবে।
হুম হুম হুম
দেখুন, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অসাধারণ ফুল।
বাহ, খুব সুন্দর কালার। আমি দেখছি রোজি থেকে সিঙ্গেল প্যাটালে বেশি কালার গুলো দুর্দান্ত।
যা রোজি থেকে সিঙ্গেলে দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পলিনেশন করে সিঙ্গেল প্যাটার্নে ভালো কালার আনা যায়, কিন্তু এতে হ্যান্ড পলিনেশন করে নতুন সিড পট আনানো খুব চাপ। এইটা দেখুন অসাধারণ কালার, মানে গোলাপকে হার মানিয়ে দেবে,
হুম, সত্যিই তাই।
পুরো গোলাপকে হার মানিয়ে। এটা আরো বড় হবে, এই ফুলটা ডাবল হবে
মানে এখন আমরা গোলাপ তো খুব পরিচর্যার বিষয়, কম পরিচর্যায় কিন্তু গোলাপের একটা ভালো সাবস্টিটিউট পেয়ে গেলাম।
একদম। হ্যাঁ এবারে একটা কথা বলি, আপনারা কেন adenium করবেন?
এটা আমি দর্শক বন্ধুদের জন্য বলি, আপনারা কেন adenium করবেন? এত গাছ বাকি থাকতে কেন অ্যাডেনিয়ামটা কেন? দর্শক বন্ধুদের মধ্যে, কারণ অনেকে জানে না, অনেকের মধ্যে প্রশ্ন আসতে, কারণ করার কারণ হচ্ছে একটাই, সাপোজ ধরুন এখন কর্মব্যস্ততার যুগ, এই কর্মব্যস্ততার যুগে আপনারা সবাই কোনো না কোনো কাজে বিজি থাকেন এবং সবথেকে বড় কথা গাছে জল দিতে অনেক সময় আমরা ভুলে যাই, কারণ জল দেওয়াটাও পসিবল হয় না, কারণ সকাল 7টায় বেরিয়ে গেলাম, রাত 10টায় ফিরলাম, জলটা দেবো কখন? তো মাসে যদি একদিনও যদি জল দেন তাতেও কিন্তু আপনার এই গাছ খারাপ হবে না, নষ্ট হবে না, বেঁচে যাবে। হ্যাঁ অবশ্যই গাছের সেগ্রোথ নেবে না, বাট গাছটা বেঁচে যাবে, গাছ মরবে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে আপনার সব থেকে যদি কোনো লো মেনটেনেন্স কোনো গাছ থাকে সেটা হচ্ছে এই adenium. এইদিকে দেখান, সব থেকে লো মেনটেনেন্স গাছ যদি বলেন,
আপনার এখানে পটিং মিডিয়া কি আছে?
এখানে পটিং মিডিয়া বেসিক্যালি বালি আছে, গোবর আছে, ঠিক আছে, কিছু হাড়ের গুঁড়ো আছে, শিংকুচি আছে, ব্যাস আর কিছু না।
বালি,
আর খাবার বলতে গেলে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে খোল পচা, খোল পচার জল আমি বেশ ভালোই দিই, ভালোই দিই বলতে মোটামুটি দেওয়া হয়।
মানে খোল পচার উপরেই থাকে।
হ্যাঁ খোল পচা যতটা পারা যায় অর্গানিকের উপরে রাখার চেষ্টা করা। এবার সামান্য কিছু কিছু মাঝে মাঝে কি করতে হয় যে 20 20 20টাও দিতে হয়, কারণ প্রয়োজন অনুযায়ী 20 20 20টাও দেওয়া হয়, কারণ কি ওটা ব্যালেন্সে অতটা অসুবিধা হয় না। কারণ আমি এই ফুল আনানোর জন্য বেশি এই সেইগুলো এগুলো করি না, বুঝতে পেরেছেন? তুমি এসো, তুমি এসো।
আমার ফার্স্ট এপিসোডে পরিচয় করিয়ে দিয়েছিলাম এই নার্সারির যিনি ওনার জয়দেব বাবু। আপনি কিছু বলুন এ বিষয়ে।
হ্যাঁ, কি বিষয়ে বলবো বলুন?
মানে adenium যারা লাভার অথচ সময় পান না, করতে চান, বাড়িতে ছাদ বাগানে ফুল ফোটাতে চান অথচ সময় নেই, হয় চাকরি করেন বা কোনো কারণে, সেক্ষেত্রে আপনার একটা শর্টকাট টিপস বলুন যাতে সহজে করতে পারে।
অ্যাডেনিয়ামের শর্টকাট টিপ হচ্ছে আপনার যেমন অন্যান্য গাছ যদি আপনি বসান, মানে ফুল চাষ করেন, তখন তার জল একটা সাফিসিয়েন্ট জল দিতে হয়। হ্যাঁ, এটা কিন্তু আমি যদি প্রতিদিন না জল দিতে পারি, এই গরমের সময় তো প্রতিদিন যদি না জল দিতে পারি তাহলেও কিন্তু adenium গাছটা বাঁচিয়ে রাখা যায়। যদি প্রতিদিন আমরা জল দিতে পারি সেটা তো খুবই ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো।
খাওয়া দাওয়ার
কিন্তু যদি ধরুন সপ্তাহে একদিন আমার মানে সময় আছে, সপ্তাহে একদিন আমি দিতে পারবো, সেক্ষেত্রে গাছটা বেঁচে যাবে, কোনো অসুবিধা হবে না এবং ফুল আসবে। এইবারে আপনার এই অন্যান্য গাছের যে পরিচর্যার ক্ষেত্রে বিভিন্ন সার বা
একটা নিয়ম করে যে সার দিতে হয় বা ফাঙ্গিসাইড, এর জন্য তো খুব একটা ফাঙ্গিসাইড পেস্টিসাইডেরও দরকার করতে হয়।
এটা মানে ফাঙ্গিসাইডটা একটু ব্যবহার করতে হবে। এর ফাঙ্গিসাইড অন্তত মাসে 15 দিন অন্তর দিলে খুব ভালো হয়, নাহলে মাসে একবার করে একটু ফাঙ্গিসাইড, ওই স্যাপ পাউডার, ফাঙ্গিসাইড একটু ব্যবহার করতে হয়।
সবার বাড়িতেই আছে, যারা বাগান করেন, যা আছে তাই দিলেই মোটামুটি হয়ে যায় অ্যাডেনিয়ামের জন্য।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হোক যে কোনো ফাঙ্গিসাইড দিলে হয়ে যাবে। এবারে আপনার ধরুন গাছ বসানোর জন্য যে অন্যান্য গাছের জন্য যেসব সার বা ইত্যাদি দিতে হয়। আমাদের এই অ্যাডেনিয়ামে কিন্তু অত কিছু প্রয়োজন হয় না। অ্যাডেনিয়ামে পটিং করার সময় আপনি 50% বালি, 20 থেকে 30% মাটি, আর এবারে কম্পোস্ট সার, হ্যাঁ, আর শিংকুচি এইসব দিয়ে মাটিটা তৈরি করে নিয়ে আপনি ফেব্রুয়ারির দিকে পটিং করে দিলেন, দিলে আর সারা বছর আর
মাটি আর বাকিটা জৈব সার নাকি? হ্যাঁ, এই যে একটা টাইম ফেব্রুয়ারি মাস, আস্তে আস্তে সব গাছগুলো রিপোর্টিং বা প্রুনিং করা, যেগুলো করলেই তারপর সারা বছরের কোনো যত্নের দরকার হয় না একটু।
রিপোর্টিং করে দিলেন, হ্যাঁ, তারপরে সারা বছর কিছু না দিলেও চলবে, শুধু একটু ওই ফাঙ্গিসাইড ইউজ করলেই হবে।
হ্যাঁ,
মাঝে মাঝে ফাঙ্গিসাইড ইউজ করবেন, তাহলে এই গাছ ঠিক থেকে যাবে, অসুবিধা কিছু নেই।
এবার কথা হচ্ছে আমি যদি ভালো রান্না খেতে চাই ভালো মশলা দেব, আর কোন রকমে খেতে চাইলে সেরকম, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, সেক্ষেত্রে কিছু কিছু জিনিস আছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি একটা যদি ভালো বেশি ফুল চান, সেখানে ওই পটাশ, বাজারে যে পটাশ পাওয়া যায়, হ্যাঁ, ওই পটাশটা আপনার বেশি না, কিন্তু ওই চিমটে করে একটু, মানে চামচে হাফ চামচ মতো, হ্যাঁ হ্যাঁ, সেই ওই হাফ চামচ পটাশ নিয়ে আপনি ওই গাছটা গোড়ায় দিয়ে দিলেন, তাতে দেখা যাবে ফুলগুলো আপনার অনেকদিন পর্যন্ত স্টে করবে, হ্যাঁ, ফুলটা ঝরবে না এবং গাছে বেশি ফুল আসবে।
আপনারা ভালো, সেক্ষেত্রে একটু আলাদা যত্ন আছে। পটাশ, হ্যাঁ, মিউরেট অফ পটাশ। হ্যাঁ, কারণ এগুলো তো একদম ছোট পটেই হয়, বড় পট লাগে না, সেই জন্য পটাশের পরিমাণটাও কম দিতে হবে।
এছাড়া ওই NPK 20-20-20,
হ্যাঁ, ব্যালেন্স এনপিকেটা দিয়ে যেতে পারলে ভালো হয়, এই আর কি।
হ্যাঁ, NPK 20-20-20,
রাসায়নিক সার বলতে এই দুটো মোটামুটি দিলে হয়ে যায়, তাই তো?
15-15-30 দিতে পারেন। এগুলো দিলে মানে স্প্রে করে দিলেই হবে। হ্যাঁ, এই সার এমন কিছু স্প্রে করতে হবে না, শুধু ওই আপনার ফেব্রুয়ারির সময়, ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করার সময় ওই যা একটু একবার খেটে দিলে মোটামুটি সারা বছর চলে যাবে।
হ্যাঁ, ওই একটাই কাজ। হ্যাঁ, এগুলো নতুন করে তৈরি হচ্ছে, আরো
এগুলো নতুন দানা থেকে এগুলো করা হয়েছে। এইবারে এগুলো ছোট পটিং করে দেওয়া হবে। পটিং করে দিলে রুট স্টক তৈরি হবে।
রুট স্টক তৈরি হবে, তারপর তো গ্রাফটিং এর ব্যাপার।
এবার রুট স্টক তৈরি হবে, ওতে গ্রাফটিং করে এবারে সেটাই করা হবে।
তাহলে এই হলো আজকের এপিসোড।
হ্যাঁ
বেশ বড় হয়ে গেল, আর বড় করতে চাইছি না। এবার যারা adenium প্রেমী আছেন তারা আসবেন, এসে নিজের চোখে গাছ দেখে নিয়ে যাবেন। অনলাইন হয় কি?
হ্যাঁ, অনলাইন হয়, আমাদের অনলাইন ডেলিভারি হয় এবং অফলাইন মানে বাড়িতে এসেও নিয়ে যায়।
অনলাইন ডেলিভারিও হয়।
আমাদের অনলাইন তো মানে কি বলবো,
হ্যাঁ, যারা কাছাকাছি আছেন, কলকাতার কাছেই একদম, বারুইপুর মানে কলকাতার কাছেই, বারুইপুর থেকে
আমরা অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করি, অল ওভার ইন্ডিয়াতে আমরা অল ওভার।
অল ওভার ইন্ডিয়াতে বলছেন ডেলিভারি হয়।
এই তো মানে আপনার গতকালই কিছু না হলো গোটা 12 ডেলিভারি হলো।
সেক্ষেত্রে
একটা মধ্যপ্রদেশে একটা ডেলিভারি হয়েছে 280 পিস গাছ।
সে বড় প্যাকিং করে পাঠিয়েছি।
আচ্ছা, আমি আরেকবার বলে দিই আসার ঠিকানাটা, যারা যে প্রান্তেই থাকুন না কেন, শিয়ালদাতে যদি আসেন, শিয়ালদা থেকে বারুইপুর লোকাল ধরে বা আছে আরো ট্রেন ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, এইগুলো ধরে বারুইপুরে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের গা দিয়ে একটা অটো স্ট্যান্ড দেখতে পাবেন, যেখানে সীতাকুণ্ডু যাচ্ছে আর কি।
সেখানে সীতাকুণ্ড অটো,
সেই সীতাকুণ্ডুর অটোতে বসে এখানটার নাম বললেই চলে আসবে। জায়গাটার নাম ময়নারপোল, ময়নারপোলে নামতে হবে,
ময়নারপোলে নামতে হবে। সীতাকুণ্ডুর আগের স্টপেজ ময়নারপোলে নামতে হবে, নেমে মিলন তীর্থ ক্লাব, ময়নারপোল থেকে এই জয়দেব, মানে যদি এ হয় জয়দেব প্রামাণিকের বাড়ি যাবে বললে দেখে দেবে।
মিলন তীর্থ ক্লাব। জয়দেব প্রামাণিক নাম বললেই দেখিয়ে দেবে, একদম সোজা রাস্তা।
একদম সোজা রাস্তা, 5 মিনিটের রাস্তা। হ্যাঁ, এসে মিলন তীর্থ ক্লাব, ওই মিলন তীর্থ ক্লাবেই আমার বাড়ি, ওইখানেই।
তাহলে বন্ধুরা আজকে দ্বিতীয় এপিসোড আমি শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। নমস্কার।